আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে ফেরাটিক স্টেনলেস স্টিলের মেটেল দিয়ে তৈরি দু হাজার চার, দু হাজার পাঁচ, দু হাজার ছয় সালের ক্রস থিমের এই এক টাকার কয়েনগুলোর নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। দু হাজার চার, দু হাজার পাঁচ, দু হাজার ছয় প্রত্যেক সালের মিন্টের কয়েনগুলোর ক্যাটাগরি আর বর্তমান দাম বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে ফেরাটিক স্টেনলেস স্টিলের মেটেল দিয়ে তৈরি আজাদি কা অমৃত মহোৎসব থিমের দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ সালের এই দু টাকার কয়েনগুলোর জানকারি পাবেন। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রত্যেক সালের কয়েনগুলোর ক্যাটাগরি আর দাম, আর ভবিষ্যতে কোন সালের কোন মিন্টের কয়েনগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করলে লাভ হবে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, আমি এর আগের অনেক ভিডিওতে বলেছিলাম December এই মাসেই কলকাতায় সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে কয়েন এক্সিবিশন মুদ্রা উৎসব হবে বলে বলেছিলাম আমি, কিন্তু সেটা হচ্ছে না, কুড়ি, একুশ, বাইশ তারিখে হচ্ছে। কারণ দু হাজার চব্বিশের স্টার্টিংয়ে যে লিস্ট এসেছিল গোটা ভারতবর্ষের, সেখানে লেখা ছিল সাতাশ, আঠাশ, উনত্রিশ December কলকাতায় হালদিরাম ব্যাঙ্কুইট হলে কয়েন এক্সিবিশন আছে, কিন্তু সেটা হচ্ছে না, পোস্টপোন হয়ে গেছে। আজকে আমি যে কলকাতা coin Eaxbition মুদ্রা উৎসবের যে আয়োজক সেক্রেটারি রবিশঙ্কর শর্মাজির কাছে ফোন করেছিলাম, উনি আমাকে জানিয়েছেন যে কুড়ি, একুশ, বাইশ তারিখেই হচ্ছে মুদ্রা উৎসব কলকাতায় হালদিরাম ব্যাঙ্কুইট হলে। আপনাদের একবার আমি ভালো করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আর আমার স্ক্রিনে আসছে, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
Exhibition of coins, tokens, medals and bank notes, কুড়ি একুশ বাইশ December দু হাজার চব্বিশ। টাইম হলো এগারোটা থেকে ছয়টা। ঠিকানা Haldiram banquet hall, Ballygunge park, Kolkata. Pin number হলো seven triple zero one nine. আপনারা যারা যেতে চাইছেন কয়েন এক্সিবিশনে, আপনাদের জানিয়ে রাখি, কমন কয়েন নিয়ে যাবেন না। কমন কয়েন কিন্তু আপনার বিক্রি হবে না, সেটা আপনিও জানেন, আমিও জানি। স্কেয়ার রেয়ার কয়েন নিয়ে যাবেন, তাহলে আপনার বিক্রি হবে। আরেকবার বলে দিই, স্কেয়ার কয়েনের কন্ডিশন এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে যদি থাকে তাহলে আপনার বিক্রি হয়ে যাবে। আর রেয়ার কয়েন যে কোনো কন্ডিশনে থাকুক না কেন নিয়ে যাবেন, কন্ডিশন হিসাবে আপনার বিক্রি হয়ে যাবে। কমন কয়েন নিয়ে যাবেন না, কমন কয়েন বিক্রি হবে না। আসুন ভিডিওটা শুরু করি। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ প্রথমে আপনাদের এই কয়েনটার পরিচয় করিয়ে দিই। উপরে এটা হলো রিভার সাইড, উপরে ইংরেজিতে লেখা seventy five year of independency, আর তার নিচে ইংরেজিতে সেভেন্টি ফাইভ লেখা আর রাষ্ট্রধ্বজ তিরঙ্গার থিম বানানো আছে। তার নিচে হিন্দিতে লেখা আজাদি কা অমৃত মহোৎসব, আর লেফট সাইডে এখানে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট, আর তার নিচে মিন্ট মার্ক, আর সবার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর রাইট সাইডে ইংরেজিতে টু লেখা। ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। এই কয়েনটার মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন চার দশমিক zero seven gram, diameter size হলো তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই এক এমএম এর থেকে একটু বেশি, আর এইচ হলো রিড এইচ এইচ। আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই দু টাকার কয়েনগুলো দু হাজার একুশে শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। দু হাজার একুশের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, এখানে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। আর এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক। দু হাজার একুশের হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার, ভালো করে দেখে নেবেন।
ডেটের নিচে এই কয়েনটা হলো দু হাজার একুশের, আর এখানে স্টার আছে, ফাইভ পয়েন্ট স্টার আছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে কয়েন বুকে দাম লেখা আছে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। এই কয়েনটার বর্তমান কয়েন বুকের বাইরে চার থেকে পাঁচশো টাকা দিয়ে সেল হচ্ছে ইউএনসি কন্ডিশনে। এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা দামে সেল হচ্ছে। ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা, আর যদি ফাইন কন্ডিশনে থাকে তাহলে আপনি দাম পাবেন কুড়ি থেকে পঁচিশ টাকা। দু হাজার বাইশ দু হাজার বাইশে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। চারো মিনিটের কয়েনগুলো কমন দু হাজার বাইশের। এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে দাম, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা করে দাম। দু হাজার তেইশ দু হাজার তেইশে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিনিট থেকে ছাপিয়েছিল। চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা করে। দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছে। নয়ডা মিনিটের কয়েন এখনও বের হয়নি। যদি আপনি পেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। দু হাজার চব্বিশের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা করে। তবে যতদূর আমি জানি দু হাজার চব্বিশের নয়ডা মিন্ট থেকেও ছাপিয়েছে কয়েন। যদি নয়ডা মিন্টের কয়েন আপনি পেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বলে দিই, দু হাজার চব্বিশের বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চারো মিনিটের কয়েনগুলো সংগ্রহ করে রাখুন। এখন বর্তমান এই কয়েনগুলো কমন ক্যাটাগরিতে আছে। আর যদি এর পরের বছর দু হাজার পঁচিশে যদি ডাই চেঞ্জ হয়ে যায়, তো এই লাস্ট ইয়ারে যে কয়েন থাকে, যে মিন্ট থেকে কম মিন্টেজ হবে সে মিন্ট মিন্টের কয়েনগুলো স্কেয়ার কিংবা রেয়ার হবে। তো আপনারা চাইলে দু হাজার চব্বিশের চারো মিনিটের কয়েনগুলো সংগ্রহ করে রাখবেন। বাকি দু হাজার একুশের আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই দু টাকার কয়েনটা ভবিষ্যতে রেয়ার হয়ে যাবে, কারণ খুব কম মিন্টেজ করছে হায়দ্রাবাদ মিন্ট থেকে, আমচলনে পাওয়া খুব কঠিন। তো এই কয়েনটাও ভবিষ্যতে রেয়ার হয়ে যাবে স্কোয়ার থেকে। আপনার কাছে যদি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না থাকে কালেকশন করুন, ভবিষ্যতে লাভ।
আমার দেওয়া জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।